الجن على الله كذبا، إنس والجن على الله كذبا، إنس والجن على الله كذبا، إنس والجن على الله كذبا. وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا، إنس والجن على الله كذبا، إنس والجن على الله كذبا.
এই ধরেন ধরেন, এটা গার্ডিয়ান কই? ধরেন ধরেন, আরেকজন আসেন, ধরেন ধরেন,
وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا، إنس والجن على الله كذبا. وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا.
পাঞ্জাবিটা সোজা করে দেন। এই সবগুলারে আল্লাহর কুরআন দিয়ে আটকায় ফেলাই দিয়ে যাওয়ার কোনো ক্ষমতা নাই। তোমাদের ক্ষমতা থাকলে আমার সাথে ওইটা কথা বলো। রুগীরা বসিয়া দেন, ওইটা কথা বলতে হবে, বসিয়া দেন এখানে। এই কয়জন তোমরা? কয়জন কথা বলো? কয়জন তোমরা রে? কয়জন আছো? কথা বলো, কয়জন? পুরা শরীরে আগুন ধরাই দেবো কিন্তু। কয়জন তোমরা? আমি তোমাদের সবার জবান খুললা দিতেছি। এখানে কয়জন? এক ওইটা কথা বল, কয়জন তারা? হ্যাঁ,
السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن،
আরেকজন ধরেন না, সবাই খালি।
يا معشر الجن، يا معشر الجن يريدون أن يخرجوا من النار وما هم بخارجين منها، وما هم بخارجين منها، وما هم بخارجين منها، ولهم عذاب، ولهم عذاب، ولهم عذاب، ولهم عذاب،
এই মাথা উঠাই রাখেন না, মাথা উঠাই লিখবে তো।
ولهم عذاب، ولهم عذاب، ولهم عذاب، ولهم عذاب، ولهم عذاب، ولهم عذاب، ولهم عذاب مقيم، ولهم عذاب مقيم. يريدون يخرجوا من النار وما هم بخارجين منها، ولهم عذاب، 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 ولهم عذاب مقيم، ولهم عذاب مقيم. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا، والعنهم لعنا كبيرا، ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا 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 والعنهم لعنا كبيرا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا. ربنا آتهم ضعفين من العذاب ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا. يا معشر الجن.
এই এখানে কয়জন আছো? কয়জন আছো বলো? কয়জন আছো তোমরা? এই কথা বলো, কয়জন আছো রে? এই কথা বলো, কয়জন আছো? এই জোরে বলো, কয়জন আছো? কথা বলো, কয়জন আছো? কথা বলো জোরে। এই ওরা উঠান তো, ওটা সোজা করে ধরে বসো, এখানে বসো, ধরেন ধরেন, হ্যাঁ এভাবে ধরেন, এভাবে ধরেন। কয়জন আছো তোমরা? কথা বলো, কয়জন? আমার সাথে কথা বলো সুন্দর করে। কয়জন আছো? কথা বলো না, কথা বলো, তাড়াতাড়ি বলো, না হলে জবাই দিয়ে দেবো। তোমরা বাঁচতে চাও না মরতে চাও? এই তোমরা বাঁচতে চাও নাকি মরতে চাও? জোরে বলো, তোমরা কি বাঁচতে চাও নাকি মরতে চাও? বলো। এই কথা বলো, তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
চুপ ধরেন,
জোরে, বাঁচতে চাও না মরতে চাও? জোরে বলো। এই তোমরা কি বাঁচতে চাও নাকি মরতে চাও? তোমরা হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলিম? জোরে বলো। ওদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
সোজা করেন, সোজা করেন, করেন, সোজা করেন, ধরেন, শক্ত করে ধরেন।
ধরে না, শক্ত করে ধরে না। কি রে ভাই?
আমি ধরছি, আপনি পাও ধরেন না, আমি ধরছি। হ্যাঁ, যান, পাও ধরেন, পাও ধরেন, পাও ধরেন, আমি ধরছি। এই আপনি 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 হাত ধরেন, ধরছি।
এই ধরো।
ধরেন। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ, যা সালেন জবাই হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ, অজ্ঞান হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
ওটা তো ওটা ওটা তো দেখি, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তার গার্জিয়ান কই? সামনে মুছে দেন, মুখটা মুছে দেন, সোজা করে দিয়ে এদিকে তাকান তো।
ধরেন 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 ধরেন।
এ আপনি ঘুরে বসেন।
মোশন পরে ঘুরা না
হ্যাঁ হ্যাঁ, বোতল তো অবস্থা কেরাসিন নিয়ে গেছে।
গরমে।
দেখি এদিকে তাকান আপনি, হ্যাঁ তাকান। কি নাম আপনার? আমার দিকে তাকান, আর দিকে তাকান। হ্যাঁ, কি নাম আপনার? মনে আসেনি নাম?
না না,
নাম মনে নাই? তুমি পুরুষ না মহিলা? হ্যাঁ, এদিকে তাকাও। উনি কে? যিনি ধরছে তোমার উনি কে?
জানি না।
জানো না নি? তুমি পুরুষ না মহিলা? কথা বলো, তুমি পুরুষ না মহিলা?
মহিলা আছে, পুরুষ আছে।
আচ্ছা আচ্ছা, কতজন তোমরা? কতজন রে তোমরা? কতজন তার সাথে? হ্যাঁ,
পাঁচ সাতজন।
তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হ্যাঁ, হিন্দু।
হিন্দু। হুম।
কতদিন ধরে আছো তার সাথে? কতদিন ধরে আছো?
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর ধরে।
জি।
কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছো?
নিজে নিজে।
কোন জায়গা থেকে? কোন এলাকা থেকে?
মেরুন।
মেরুন থেকে। হ্যাঁ, মেরুন কি আপনাদের এলাকা? এটা কোন জেলায়?
খাগড়াছড়ি জেলা।
খাগড়াছড়ি থেকে আসে? ওরে বাবা,
আরো দূরে খাগড়াছড়ি থেকে। খাগড়াছড়ি থেকে আরো দুইশো আড়াইশো টাকা ভাড়া।
আরো ভিতরে নি। হ্যাঁ, এই যে ফালুয়ানরা লড়াই করলে তখন ধরলেন না, ধরছিলেন নি আপনি?
হ্যাঁ, না ধরছে,
আমার তো অবস্থা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আসেন দেখি মিয়া।
পরে ধরছে।
হ্যাঁ,
আমি এক হাতে কন্ট্রোল করতে পারছিলাম না।
এই যে উনি এক হাত প্রথমে ইয়া করছে, হ্যাঁ এগুলা তো বলতে হয় না ভাই। হ্যাঁ, এই বেয়াদবি করছো কেন? তোমাদেরকে যে আটকাই দিয়ে টের পাইছো? কথা বলো, টের পাও নাই?
না না।
তোমরা যাওয়ার ক্ষমতা আসেনি? চেষ্টা করে দেখো না, আল্লাহর কোরআন দিয়ে তোমাদের সবাই আটকে ফেলাইতো, যাওয়ার কোনো ধরনের সুযোগ নাই ইনশাআল্লাহ। কথাটা কি বুঝতে পারছো?
জি।
তোমরা এই রোগীর ক্ষতি করতেছো কেন? রোগীর ক্ষতি করতেছো কেন? এই রোগীর ক্ষতি কেন করতেছ? সে কি তোমাদের সাথে কোনো অন্যায় করছে? সে কোনো অন্যায় করছে? মুখে বলো, কোনো অন্যায় করছে নি? মুখে না বলবে। এই রোগী কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে?
বলো, রোগী কোনো অন্যায় করছে? হ্যাঁ, তাইলে তারা কষ্ট দিতেছো কেন?
না,
কি
হোটেলে অফ করে দেওয়ার জন্য মানে হোটেল দেরি হবে তো ঠিক করে দেওয়ার জন্য।
এই রোগী কোনো অন্যায় করে নাই, তাইলে তারা কষ্ট দিচ্ছ কেন? কোন কারণে কষ্ট দিচ্ছ? হ্যাঁ, তোমরা যে তারে কষ্ট দিচ্ছ এটা কি ঠিক হচ্ছে? মুখে বলো, এটা ঠিক হচ্ছে? এখন লাস্ট কথা যেটা সেটা বলো, তোমরা কি বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাও নাকি মরতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাইলে তো কথা আমার সাথে বলতে হবে, মনে মনে বসে থাকলে তো হবে না। তোমাদেরকে আমি আটকাইতে পারছি, তোমাদেরকে কি আমি মারতে পারি না? কথা বলা পারবো কি না? হ্যাঁ, মরার আগে তোমরা মুসলমান হইবানি?
হুম।
মরার আগে কি মুসলমান হইবা?
না।
মুসলমান হইতা না। কেন হইতা না? তোমরা তোমাদের ধর্মের উপরে মারা গেলে তো আখেরাতেও শাস্তি পাইবা, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির জন্য তোমরা আল্লাহর দেয়া নিজাম, আল্লাহর দেয়া দিন গ্রহণ করে নাও, মুসলমান হয়ে যাও। তোমাদের আমাদের পক্ষ থেকে তোমাদের কাছে ইসলামের সুমহান বাণী আমি দাওয়াত পৌঁছে দিলাম, তোমরা চাইলে কবুল করতে পারো। হ্যাঁ, দাওয়াত চাইলে কবুল করতে পারো ইনশাআল্লাহ। আল্লাহর এই দাওয়াতটা কবুল করলে ইনশাআল্লাহ তোমরা আখেরাতে শান্তি পেতে পারো। হইবা মুসলমান হইবা?
হুম।
বলো আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। তোমরা মোট কয়জন বলছিলা?
সাতজন।
সাতজন। সবাই হিন্দু নি? বলো আমরা সাতজন সাক্ষ্য দিচ্ছি, সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আমরা সাতজন সাক্ষ্য সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, তার সাথে কোনো শরীক নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল। ঠিক আছে, এখন তোমরা মুসলমান, কিন্তু এরপরে তোমাদেরকে আমরা মাইরা ফেলতে হবে এই কারণে, কারণ তোমরা মুসলমান হইয়া পবিত্র হইছো। এখন যদি তোমরা আবার জীবিত থাকো তাহলে রোগীরা আবার কষ্ট দেওয়ার সম্ভাবনা আছে, তোমরা আবারও রোগীর শরীরে চলে আসতে পারো। কথা কি ঠিক না বেটি?
ঠিক।
তো আবার যদি রোগীর শরীরে চলে আসো তাহলে তো রোগীরে কষ্ট দেওয়া হবে, তাই না? আর রোগীরে কষ্ট দিলে আল্লাহ কোরআনে বলছে ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। তোমরা যদি হ্যাঁ কোনো মুসলমান নারী বা পুরুষের কষ্ট দাও অতঃপর তওবা না কইরা মারা যাও, তাহলে তোমাদের জন্য রয়েছে ফালাহুম আযাবু জাহান্নাম, জাহান্নামের কঠিন আযাব রয়েছে তোমাদের জন্য। তাহলে তোমরা কি জাহান্নামের আযাব চাও নাকি জাহান্নাম থেকে মুক্তি চাও?
জাহান্নাম থেকে মুক্তি চাই।
জাহান্নাম থেকে মুক্তি চাইলে তোমাদেরকে আমি এখনই এই যে পরবর্তীতে যে গুনাহের সম্ভাবনা আছে তার শরীরে আইসা তোমরা আবার জাহান্নামের কাজ করতে পারো, সেটা থেকেই তোমাদেরকে মুক্ত করার জন্য আমি তোমাদেরকে এই মুহূর্তে জবাই করে দেব। রাজি আছো তো? কথা বলো, রাজি আছো না নাই?
আছি।
মানে তোমরা মরতে রাজি?
হ্যাঁ।
এই রোগীর কি কি ক্ষতি করছো তোমরা এতদিন ধরে? তোমরা মুসলমান হিসাবে এগুলো একটু স্বীকার করো তো আমার সাথে। কি কি করছো?
অনেক ক্ষতি করছি।
অনেক ক্ষতি। কি কি ক্ষতি বলো? অনেক ক্ষতি। কি কি ক্ষতি বলো? অনেক ক্ষতি কি কি করছো তা বলবা না? রোগীর সাথে কি করছো তোমরা বলো, বলবা? হ্যাঁ, বলবা কিনা? জোরে বলো। হ্যাঁ, বলবা কিনা? আচ্ছা, তোমাদেরকে যে আমি আটকাই দিই, কেউ আসেনি তোমাদের এরকম কোনো গুরুজন অভিভাবক তোমাদেরকে ছুটে নেওয়ার মতো আসেনি?
না।
তো তোমরা এত ক্ষমতা দেখাইলে কিভাবে? রোগী শরীরে আইসা এই যে আউলা জাউলা করলা, মানুষের আঘাত করলা, এটা কি ঠিক করছো? কথা বলো, এটা কি ঠিক করছো? হ্যাঁ,
না।
কত বছর ধরে কষ্ট দিচ্ছ রোগীদের?
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর ধরে। কি গার্জিয়ান ঠিক আছে না আরো বেশি?
জি, এরকমই।
এরকম হয় না? ঠিক আছে, কি করবো ওনাদেরকে মাইরা ফেলামু না চাইরা দেবো?
হুজুর আমি সে কথা কই, আমি তার আম্মু,
হ্যাঁ, কে?
জি জি।
ওই যে হোসেনের আম্মু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোলেন।
চোখ খুলবো এটা পনেরো ষোলো বছর ধরে।
কষ্ট দিতেছে।
হ্যাঁ, পনেরো ষোলো বছর ধরে কষ্ট দিতেছে। আমার ছোট ভাইয়েরও একটা ফালাই দিয়ে ঠ্যাং ভেঙে ফেলাইছে, আবার সংসারে ঝামেলা বাজাইছে, সংসার উন্নত নাই, তারে পড়ালেখা করবার দেয় নাই, তার মাথার কিছু কিচ্ছু নাই।
হ্যাঁ,
এই যে আমার আদুর সমস্যা হয়ে গেল।
কি রে, সত্য নি কথাগুলো?
জি।
তাইলে এগুলা তোমরা বলো না কেন কি কি ক্ষতি করছো? বলতে লজ্জা হয়নি? হ্যাঁ, তোমাদের বলতে কি লজ্জা হয়?
জি।
বলতে লজ্জা হয়? বাবা জি বলে। তোমরা যে আজকে যে জায়গায় আটকাই, ওই জায়গা থেকে মুক্ত হওয়ার মতো তোমাদের শক্তি আসেনি?
আপনি ভালো করে জিজ্ঞান, যে আমার ছেলেরও ক্ষতি করছে।
কথা কস্তা কেন আসেনি? হ্যাঁ, তো
আমার ক্ষতি হচ্ছে জিজ্ঞেস করে।
নাম কি আপনার?
আমার কাছে মোহাম্মদ উমর আলী।
মোহাম্মদ উমর আলীর কোনো ক্ষতি করছো নি তোমরা? করছো কিনা?
না।
আর কারো কেউ পরিবারে আশরাফ আলীর কোনো ক্ষতি করছো?
না।
ঠিক আছে, তো ওদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
শুয়ে দেবো।
না না, শুয়ে দেওয়া লাগবে না। আল্লাহ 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 আকবার বলেন না।
এরকম উঠলে ধইরেও ওরা উঠবে না, কেউ আর ঘর থেকে বাইরে যেতে পারবে একটা জায়গা।
উঠেন তো। হুম হুম ওঠেন। হ্যাঁ
রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে সোজা হয়ে বসেন, এদিকে তাকান তো। হ্যাঁ যুবক, তাকাও আমার দিকে। কি নাম?
মোহাম্মদ হোসেন আলী,
মোহাম্মদ হোসেন আলী। বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
দিঘিনালা,
দিন দিঘিনালা তো আমি চিনি না, কোন জেলা?
দেখি না।
আরে বাবা উনি বলো, কোন জেলা?
খাগড়াছড়ি।
উনি কে?
উনি আমার বড় ভাই,
আর উনি? এই যে তাকায় বলেন, দেখা বলেন, উনি
উনি আমার বাস্তি জামাই।
বাস্তি জামাই। আচ্ছা, চোখ বন্ধ করেন, অনেকগুলা লাশ আছে আপনার চোখের সামনে, গলা কাটা, আপনি ভয় পাবেন না, চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। কয়টা লাশ গনেন তো?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
কয়টা?
আটটা।
এই মুসলমান জোরে সুবহানাল্লাহ কন না। নিচের দিকে তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। তুতু ফেলেন, দেন জোরে, জোরে দেন না, দেন দেন, তুতু দেন। আগুন ধরছে?
জি।
কম না বেশি?
বেশি,
আগুন কম না বেশি?
বেশি।
বেশি। আল্লাহ আকবার বলবেন না? This is the power of Quran. এগুলা কার পাওয়ার? কোরআনের পাওয়ার। কথা বলছেন, আল্লাহ কোরআনে বলে দিছে ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। এই কোরআন নাজিল করা হয়েছে, এতে রয়েছে শিফা। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য এতে রয়েছে রহমত। রহমত এবং শিফা দুইটাই আছে আল্লাহর কোরআনে। কথা বলছেন, আমরা কোরআন দেখি না, কোরআন বুঝি না, কোরআন বোঝার চেষ্টা করি না, কোরআন বুঝি পড়ি না, এই জন্য আমাদের দুর্গতি। কথা বলছেন, সঠিকভাবে আল্লাহর কোরআন আঁকড়ে ধরলে, গবেষণা করলে, কোরআন কোরআন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞান। এই আজ পর্যন্ত বিজ্ঞান ব্যর্থ হয়েছে আল্লাহর কোরআনের কাছে।
কারণ কোরআনে যে কথা দেড় হাজার বছর আগে জিনের কথা উল্লেখ করা হয়েছে, আজ পর্যন্ত বিজ্ঞানের বাপের ক্ষমতা হয় নাই জিনের জীবন রহস্য আবিষ্কার করা। কথা বুঝছেন? কিন্তু এমন কোনো পৃথিবীতে কি এমন কোনো সায়েন্স আছে যে সায়েন্সে পরীক্ষা নেওয়ার পরে এরকম জিনের সমস্যা ওরা ধরতে পারবে? কিন্তু আমাদের কাছে জিনের রোগী নিয়ে আসুক, আমরা আল্লাহর কোরআন থেকে কয়েকটা আয়াত পড়বো, সাথে সাথে আমরা লক্ষ মানুষের সামনে দেখিয়ে দিতে পারবো জিনের সমস্যা আছে কিনা। এটা হচ্ছে কোরআনের জীবন্ত মুজিজা।
আমি একটু কথা বলি।
কোরআন যে চিরন্তন সত্য, এই বিষয়গুলো যদি কোনো অমুসলিমও দেখে নিজের চোখে, আমি বিশ্বাস করি সে মুসলমান হতে বাধ্য, ঠিক না? এই কারণে কোরআনের বিজ্ঞানের পাওয়ার যেখানে শেষ, কোরআনের পাওয়ার সেই জায়গা থেকে শুরু। কথা বলছেন, বিজ্ঞান এখনো শিশু। আমি বিশ্বাস করি এখন না হলেও আরো পাঁচশো বছর পরে হলেও বিজ্ঞান গবেষণা করে কোরআনের যত বিষয়গুলো আছে অলৌকিক, যেমন জিনের বিষয়গুলো, যেগুলা বিজ্ঞানের মাথায় ধরে না, ওগুলা তারা আবিষ্কার করতে পারবে। কিন্তু এখনো বিজ্ঞান শিশু, ওরা বুঝতেছে না। এই জন্য অনেক বিজ্ঞান মনস্ক মানুষ আমাদের বিরোধিতা করে, বিরুদ্ধাচরণ করে যে ওগুলা মানে এই ঠিক না, হ্যাঁ বন্ডামি বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। ওরা ওদের কথা বলতে থাকুক, ইনশাআল্লাহ আমরা যারা মুমিন মুসলমান আছে, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কুরআন যারা বিশ্বাস করে এদের জন্য এই কোরআনে রহমত আছে, শিফা আছে, ঠিক আছে? আমরা বিশ্বাসীদের নিয়েই থাকি, আর সংশয়বাদীদেরকে সুযোগ দিচ্ছি, আপনারা আরো গবেষণা করুন, ইনশাআল্লাহ কোরআনের সঠিক জ্ঞান, কোরআনের সঠিক মেসেজ আপনারা একদিন না একদিন খুঁজে পাবেন। এই ভাই আপনি চোখ বন্ধ রাখেন, হ্যাঁ? আগুনে ফুটতাছে না পুরা শেষ?
অল্প একটু আছে,
অল্প একটু আছে, সুবহানাল্লাহ। পুরা শেষ হয়ে গেলে আমাদের জানাবেন, ঠিক আছে? অনেকে প্রশ্ন করবে যে হুজুর এই যে যারা সামনের সারিতে যারা চোখ বন্ধ করা আছে ওনারাও রোগী, ডায়াগনোসিস চলতেছে, যাদের জিন আছে কিনা আমরা পরীক্ষা করতেছি। পিছনে যারা আছেন গার্জিয়ান, হ্যাঁ গার্জিয়ানরা স্বাভাবিকভাবে আসে, রোগীরা চোখ বন্ধ করে আছে, শুধু রোগীরা, হ্যাঁ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ওনারা আসছে, ওনারা আসছে সুদূর পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি না, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, এটাই তো তিনটা পার্বত্য অঞ্চল, পার্বত্য জেলা না?
জি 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 তিনবার বলতে
ওখানে মুসলমানদের কি অবস্থা ভাই?
আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে? আচ্ছা আচ্ছা, যাক। এই আপনি তাকাবেন না, এগুলা কি পুইরা গেছে না এখনো পড়তেছে?
পুড়ে গেছে।
তা আপনি আমার জানাবেন না? আমাদের কয়েকজন হুজুর আসবে, আপনি জোরে সালাম দিয়েন। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। হুজুররা আসবে, বড় বড় পাগড়ি, লম্বা লম্বা জুব্বা পরা বড় বড় হুজুর, জোরে সালাম দিয়েন ভয় না পাইয়া।
হুজুররা কি আসে নাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কতজন হুজুর আসছেন?
দশ বারো জন।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য আপনারা নিয়ে যান। ওরা যদি সত্যিকার অর্থে মন থেকে মুসলমান হইয়া থাকে তাহলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে কইরা সম্মানের সাথে নিয়ে যান। আর ওরা যদি অমুসলিম অবস্থায় থেকে থাকে তাহলে ওদেরকে বস্তাবন্দি করে একদম টেনে টেনে পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। ওখানে নিয়ে ওদের ধর্মীয় বিধান অনুযায়ী দাফন কাফন করে দিবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। দেখেন হুজুররা কিভাবে নিচ্ছেন, কাঁধে করে নাকি বস্তায় করে?
কিছু কাঁধে করে নিতেছে, কিছু বস্তায় করে নিতেছে।
আহ তাহলে সবাই মন থেকে মুসলমান হয়নি, দেখছেন? ওই যে ওদেরকে যে আমরা বাঁচাইয়া রাখতাম তাহলে ওই যে যারা বেজাল আছে ওরা আবার আসতো। বুঝছেন কথাটা? অনেকে বলে আমারে বলে আমি জবাই হুজুর, মানে সবটির আমি জবাই দিয়া দিই। আরে ভাই, মানুষ এত কষ্ট করে আসে এত দূর থেকে, এখন যদি আমি আবার ওদেরকে কোনো রকম লেফট সেফ দিয়া দিই তাহলে তো আবার আসবে।
আজকে পনেরোটা ষোলোটা বছর একটা কবিরে তো হাজির করতে পারে না, খালি একজন ইমাম সাহেব না, এই বাজারে ইমাম সাহেব এই পাঁচ ছয় মাস আগে আর কি হাজির করতে পারে।
হ্যাঁ, কেউ হাজির করতে পারে নাই এর আগে,
এই হাজির কথা কয়াইতেই পারেনি
কিন্তু কথা বলছিল নি। কথা
বোবা না, কথা বোবা
আর বোবা।
আমার কথা শুনেন, জিনদের মধ্যে কেউ বোবা হয় না।
কথাই বলে না।
সহজ কথা বুঝেন নাই ভাই, জিনদের মধ্যে কেউ বোবা হয় না।
না।
জিন্নারা বোবার ভান ধরে কথা বলবে না, সে বসে থাকে, হ্যাঁ জিত করে বসে থাকে যে আমি বলবো না তুমি বলাইতে পারবা, এরকম বসে থাকে। এটা জানতে হয় কথা বলানো।
পরে হুজুরি বলছে যে বড় একজন হুজুর দেখে দেখা,
জিনের আব্বা কথা বলতে হবে, জিন না শুধু।
পরে তো আপনার ভিডিওগুলো দেখছি, অনেকদিন ফলো দিছি, তারপরে একদিন যোগাযোগ করে
দুই তিন মাস ধরে বলে
হ্যাঁ হুজুরা কি চলে গেছে?
জি।
আপনি তাকান, হ্যাঁ যুবক তাকান, এদিকে তাকান। আপনার নাম কি?
মোহাম্মদ হোসেন আলী।
আপনি আজকে থেকে আলহামদুলিল্লাহ এই জিনগুলো থেকে মুক্ত। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি খুশি না বেজার?
খুশি।
আপনি কি মাদ্রাসা পড়ছেন না স্কুলে?
মাদ্রাসায় পড়ছি, স্কুলে পড়ছি।
কতটুকু পড়ছেন মাদ্রাসায়?
মাদ্রাসায় অল্প একটু পড়ছি, বাড়িতে পড়তে দেন।
হিফজে না জামাতে?
খালি কোরআন শরীফ লইছে, এর মধ্যেই শুরু হয়েছে,
শুধু কোরআন শরীফ এই শুরু হয়েছে।
ফেরিতে পড়ে মাদ্রাসায়।
এরপরে তো আটকানি মনে করেন অবস্থা।
সবাই দোয়া করবেন এই যুবকের জন্য, আল্লাহ তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জুড়ে বলুন আমিন।
আমিন।
অনেক জায়গায় জিনের রুগীরা বস্তা মানে বাইদা, রশিদি বাইদা, এরপরে ইচ্ছা মতো আপনার এই মোটা লাঠি দিয়ে ফিডাইয়া, দুই চারজন কামলা লইয়া ফিডাইয়া মায়ের দর করে। আমরা কোনো রুগীরে মারি না, টর্চার করি না শারীরিকভাবে, ঠিক আছে, আঘাত করি না, বান্দাবান্দি করি না, রশিদি সুতা দিয়ে কিছু দিই না। একটা দিয়ে বান্দি, সেটা হচ্ছে আল্লাহর কোরআন। কোরআনের বান্দার উপরে কোনো বান্দা হইতে পারে না, কথা বুঝছেন? অন্য বান্দা এগুলা সিধা চইলা যায়, ছুটটা যায়, কিন্তু কোরআনের বান্দা কোনো জিনের বাপের ক্ষমতা নেই ছুটটা যাওয়ার মতো, কথা বুঝছেন? বান্দা যদি জানা জানা থাকে, জাননেওয়ালার কাছে এটা কোনো ব্যাপার না। যাই হোক, আল্লাহ তাআলা তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। সবাই তার জন্য দোয়া করবেন।